কি করছো তুমি? কাকে হেগে দিবে? এদিকে এদিকে দেখো, এদিকে ফুল, ওদিক থেকে পালিয়ে আসো, ফুলে হাত দিতে না। দেখো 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 কি তুলছো, মারবে কিন্তু, ফুলে হাত দেবে না, ফুলে হাত দেবে না। কত ফুল ফুটেছে দেখো এখানে, কত ফুল ফুটেছে দেখছো, কত ফুল ফুটেছে, তুলবে না কিন্তু। হ্যাঁ, খুব সুন্দর ফুল ফুটেছে।
একা একা আমার হাতে দিয়ে যাচ্ছে।
একা একা হাতে এসে যাচ্ছে, এটা একা একা হাতে এসে যাচ্ছে ফুলগুলোর। কি করে আসছে একা একা? বকবে কিন্তু, এদিকে পালিয়ে আসছে।
আমি তো এখান থেকে I.
ভাই ফুল ঝাড়াচ্ছ কেন?
একে একে চলে যাচ্ছে এরকম।
ঝরছে একা একা এরকম ঝরছে।
আমি তো এখানে।